তো আমরা ভারতবাসী তখন যারা যারা আমরা ছিলাম, আমরা অবাক হলাম যে এদের রঙও যেমন, এদের সব কাপড়ও তেমন, অবাক। তো তারা আমাদের দেখে অবাক হলো যে আমাদের মধ্যে বড় বড় সব অনেক লোক রয়েছে যারা ফুললি ন্যাকেট, উলঙ্গ, যাদের বয়স তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, তারা উলঙ্গ। তারা অবাক হতে লাগলো। কিন্তু যে উলঙ্গ লোকগুলো তারা দেখেছিল, তারা জানে না সেগুলো দেশের নেতৃস্থানীয় সাধু পুরুষ সব ছিলেন। আমাদের অবাক লাগে এখনও ভারতবর্ষে অনেক উলঙ্গ সাধু সন্ন্যাসী সন্ত পাওয়া যায়, যারা এখনও সম্পূর্ণ উলঙ্গ থাকেন, অন্য লোকের সামনে কোনো দ্বিধা বা বাধা অনুভব করেন না। যাই হোক, তো ভারতবর্ষে আজ আজ সারা ভারতবর্ষে একেবারে সাধারণ মানুষ থেকে নিয়ে আর রাষ্ট্রপতি থেকে নিয়ে প্রধানমন্ত্রী, সমস্ত মানুষ আজকে যারা আমরা পোশাক পরি সব সেলাই করা পোশাক। এই সেলাই করা পোশাক ভারতবর্ষে আদৌ ছিল না। মুসলমানদের দেখে বেশ পছন্দ হলো যেতে ভালো পোশাক। আজ বেশি বাড়িয়ে লাভ নেই, কথা বাড়িয়ে লাভ নেই, আজ সেলাই করা পোশাক পরেন না এমন লোক দেখতে পাওয়া যায় না। একবারে জাঙ্গিয়া থেকে নিয়ে আর একবারে মানে কোট প্যান্ট টাই সব সেলাই করা। সেলাই করা পোশাক প্রথম মুসলমানরা এনেছিলেন। এটা গোলাম আহমদ মর্তোজা দাবি করেছেন। বলে বলে গোলাম আহমদ মর্তোজা একটা অখ্যাত লোক, তা নাহলে তিনি অশিক্ষিত লোক, যা হোক একটা কিছু বলে দেবেন, কিংবা তিনি আমাদের বিরোধী লোক, কিন্তু আসলে সত্য নয়। আমি এটা পেয়েছি পৃথিবীর এক বিশ্ববিখ্যাত মানুষের লেখা থেকে। যে বিশ্ববিখ্যাত মানুষটি কে? তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ বলেছেন, আপনি জানলেন কি করে? স্বামী বিবেকানন্দ যে সমস্ত বক্তব্য রেখে বক্তব্য রেখেছেন ভারতে বা পৃথিবীতে, এই যেমন আমেরিকার চিকাগোতে, ইংল্যান্ডে বা পৃথিবীর বহু জায়গায় যত বক্তৃতা করেছেন, যত লিখেছেন ইংরেজিতে এবং বাংলায়, সেগুলো সব রেকর্ড হয়ে গেছে, লিখিতভাবে সেগুলো রয়েছে এবং সেগুলো ছাপাও হয়ে গেছে। তাহলে তিনি বলেছেন ভারতবর্ষে সেলাই করা কাপড় পরা শিখিয়েছে আমাদেরকে মুসলমানরা। যদি বলে এটা কি সত্যি করে তথ্য, তা সত্যি না অসত্য, সত্য না অসত্য আপনি মিলিয়ে নেন। আমি একটা বইয়ের নাম বলছি, বইটা সংগ্রহ করে নেন, কিনে নেন। আর যদি কিনতে নাই পান তাহলে আপনি তো লাইব্রেরিতে পাবেন, আমাদের ভারতের ন্যাশনাল লাইব্রেরিতে পাবেন, এশিয়াটিক সোসাইটিতে পাবেন, তো অনেক জায়গাতেই পাবেন। বইটির নাম বিবেকানন্দ রচনা সমগ্র, তার সমস্ত মানে রচনা তার মধ্যে রয়েছে। ওটা ছেপেছে কলকাতা নবপত্র প্রকাশন। আমার কাছে নিজের কাছেও এক কপি আছে। তো তাহলে আমরা বেশ বুঝতে পারছি যে ভারতবর্ষে মুসলমানরা এসে আমাদেরকে পোশাক পরতে শেখালো। আর যদি মুসলমানদের আমরা শত্রু মনে করি, আর যদি আমরা মনে করি মুসলমানদের কোনো জিনিস আমরা রাখবো না, তাহলে কি আমরা আবার সেই ফিরে যাব পুরনো শতাব্দীতে? যে আবার কি আমরা সেই ধুতি আর ওই শাড়ি নিয়েই থাকবো? তখন তাহলে আর তো ব্লাউজ পরতে পারবো না, সায়া সামেজ আমাদের বাড়িতে উঠবে না, আজকে আমাদের বাড়িতে শার্ট প্যান্ট জুতো মোজা কিছুই তো উঠবে না। তখন আমরা ভারতবর্ষের মানুষ সত্যি আমরা খালি পায়েই থাকতাম। শুধুমাত্র খুব যারা উঁচু থাকে সাধু, তারা খরম বা পাদুকা পরতেন, সেটা কাঠের, আর তার ওই কোনো মানে বেল্ট বা ব্যান্ড ছিল না, সেটা সুপারির মতো একটা কাঠের উঁচু হয়ে থাকতো, সেটা ওই পায়ের বুড়ো আঙুল এবং তার পাশের আঙুলে সেটা চিপকে চিপকে ধরে চলতে হতো। সেই পাদুকা নিয়ে না বল খেলা হবে, না ক্রিকেট খেলা হবে, না দৌড়ানো যাবে। আজকে সেটা প্রায় অচল। সুতরাং এটা কেন আমরা ভুলে যাব যে মুসলমান জাতি আমাদের কাপড় পরতে শিখিয়েছে। আর আজকে যত মুসলমান ভারতবর্ষে দেখছেন, বেশিরভাগ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, যাদেরকে আমরা অচ্যুত বলি, তার থেকেই তারা হয়েছে। কেন এত অত্যাচার করা হতো ভারতবর্ষে? এই যে আর্য আর্য বলা হয়, আর্য তো ভারতবর্ষের বাইরে থেকে এসেছে, মুসলমানরাও ভারতবর্ষের বাইরে থেকে এসেছে। সেই আর্য জাতি ভারতবর্ষে এসে এখানকার মানুষ, আমার আমরা যারা তখন ছিলাম, আমাদের পূর্বপুরুষদের তারা বললেন যে তোমরা ছোট লোক, তোমরা আমাদের দাস হয়ে থাকবে, দাস। আর মারপিট আরম্ভ হলো। মারের ঠেলায় যারা পালিয়ে গেল বনে জঙ্গলে পাহাড়ে, তাদের উপাধি দেওয়া হলো দস্যু। আর যারা সহ্য করে থেকে গেল তাদের নাম হলো দাস।
দাসত্বই তারা করতে লাগলো। কিন্তু দাসত্ব বেচারারা করতে লাগলো বটে, তবু অত্যাচার থামেনি। কোনো রকমভাবে যদি গায়ে গা লেগে যেত তাহলে তাদের খুঁটিতে বেঁধে চাপকানো হতো, গাছে বেঁধে চাপকানো হতো। দোষটা হয়তো যিনি মারছেন তারই, তবু গা লাগলো, তুমি কেন ওইদিকে যাচ্ছিলে, এই ব্যাপারটা এই। তো তখন তারা দেখলো যে আমরা কি এইভাবে মারই খাবো, সারা জীবন মার খাবো? আমি সংক্ষেপে বলছি। তখন তারা করজোরে জিজ্ঞেস করলো যে হুজুর, আমরা কি, হে মহাপ্রভু, আমরা কি সারা জীবন মার খাবো? আমাদের কি ভদ্রলোক হবার উপায় নেই? আপনারা কিভাবে ভদ্রলোক হলেন? আমাদের সেই রাস্তা ধরার কোনো ইয়ে আছে, পথ খোলা আছে? বলে না, তোরা ছোট লোক ছোট লোকই থাকবি, আমরা বেদ পড়ি, আমাদের কাছে বেদ আছে, অতএব আমরা হচ্ছি দেবতা, তোরা হচ্ছিস দাস। তো বললে আপনার দেবতা কিসের বলে হয়েছেন? না বেদের বলে। আমরাও যদি বেদ শিখি, আমরাও যদি বেদ পড়ি, তাহলে কি আমরা সভ্য হতে পারবো? ছোট লোক তুই সভ্য কি করে হবি? শোন, বেদের কথা যদি বললি তোরা, তাহলে বেদ যদি তোরা ছোট লোকের বাচ্চা হয়ে পড়িস তাহলে তোদের জিভ কেটে দেবো। আর তোদের যে শিক্ষকের কাছে বেদ তারা শুনবে তাদের কানে শীষে ঢেলে দেওয়া হবে। অর্থাৎ শীষে, সীসা বলে যে ধাতুটা আছে সেটাকে বলে গলিয়ে কানে ঢেলে দেওয়া হবে। আপনারা জানেন যে কানে যদি কোনো লোহা হোক, তামা হোক, সীসে হোক, যদি তাকে গলিয়ে ঢেলে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে যাবে। আর চিকিৎসার তখন চিকিৎসার তত উন্নত ব্যবস্থা ছিল না যে তাকে বাঁচানো যাবে। আর জিভ কেটে দিলেও বাঁচাবার কোনো রাস্তা ছিল না, তখন প্লাস্টিক সার্জারি জন্ম হয়নি। বহু লোক এইভাবে মারা গেছে। সেই ইতিহাস আমরা অনেকেই জানি না। যদি আমার কেউ প্রশ্ন করেন যে আপনি জেনে গেলেন, সেটা এখন জানবার কোনো রাস্তা নেই, আপনি যে সত্য বলছেন, সঠিক বলছেন, তার প্রমাণ কি? তাহলে আপনাকে বলবো যে আপনি একটা বিখ্যাত মানুষের বিখ্যাত বই কিনে নেন। বইটার নাম History of Bengal, volume number one and two, দুই ভলিউমে বের হয়েছে। যদি বলেন আচ্ছা লেখককে, লেখকের নাম রমেশচন্দ্র মজুমদার। কেউ বলবেন কে মজুমদার, ওর কথা আমরা কেন মানবো, সে যে ঠিক লিখেছে তার প্রমাণ কি? ডক্টর আচার্য রমেশ রমেশচন্দ্র মজুমদার তিনি ঐতিহাসিক ছিলেন, সাধারণ ঐতিহাসিক নন, অসাধারণ ঐতিহাসিক। না, আপনার কাছে অসাধারণ হতে পারে, আমরা তাকে অসাধারণ মনে করি না। আপনি মনে করতে বাধ্য এই জন্য যে তিনি স্কুলের নয়, কলেজের নয়, ইউনিভার্সিটির ইতিহাসের হেড অফ the department, বিভাগীয় প্রধান, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসের যিনি বিভাগীয় প্রধান, তিনি লিখেছেন। সেই আচার্য রমেশচন্দ্র মজুমদারের বইটি আপনারা পড়বেন। যদি এইসব তথ্য পান তাহলে আমি সত্যবাদী, আর যদি তথ্য না পান তাহলে আমাকে জানান, আমি জীবনে আর কোনো বক্তব্য রাখবো না, এটাই আমার শেষ। অবশ্য আমার বয়স হয়ে গেছে।